Resource integration centre RIC জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, 43 বছর ধরে এই এনজিওটি বাংলাদেশে তাদের সার্ভিস পরিচালনা করছে। প্রিয় ভিউয়ার্স, রিক এনজিওতে সম্প্রতি তিনটি ক্যাটাগরিতে 138 জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদগুলোর নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে আপনাদেরকে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই আপনি নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, ফেসবুক পেজ থেকে যদি কেউ ভিডিওটি দেখে থাকেন তাহলে অনুরোধ করবো পেজে লাইক দিয়ে পাশে থাকবেন। তো চলুন আমরা Resource Integration Centre RIC NGO নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে Resource Integration Centre RIC NGO নিয়োগ বিজ্ঞপ্তি, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সমাজসেবা অধিদপ্তরের অধীন চাঁদপুর, গোপালগঞ্জ, সাতক্ষীরা, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, নাটোর জেলার একটি নির্দিষ্ট উপজেলায় ক্যাশ ট্রান্সফার মডেলাইজেশন CTM প্রজেক্টের আওতায় মূলত প্রোয়াক্টিভ ইকোনমিক ইনক্লুশন PEI pilot সার্ভিসের জন্য মাঠ পর্যায়ে নিয়োগটি প্রদান করা হবে। কর্মী নম্বর 1, পদের নাম ফিল্ড সুপারভাইজার, পদের সংখ্যা হচ্ছে 12টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা চাওয়া হয়েছে কমপক্ষে স্নাতক ডিগ্রি পাস, সমাজবিজ্ঞান বা সমমানের। সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে 4 বছরের মাঠ পর্যায়ের কর্মসূচি বাস্তবায়নের অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর 2, পদের নাম কেস ম্যানেজার, পদের সংখ্যা হচ্ছে 84টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে স্নাতক ডিগ্রি, সমাজকর্ম বা সমমানের পাস, কেস ম্যানেজমেন্ট ও সামাজিক কাজে কমপক্ষে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা, ডিজিটাল মনিটরিং এবং ইভ্যালুয়েশন সম্পর্কে সমক্ষ ধারণা থাকতে হবে। কর্মী নম্বর 3, পদের নাম ট্রেইনার, পদের সংখ্যা হচ্ছে 42 জন, কমপক্ষে স্নাতক ডিগ্রি বা সমমানের পাস, মাঠ পর্যায়ের প্রশিক্ষক হিসেবে 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, প্রশিক্ষণ উপকরণ উন্নয়ন সম্পর্কিত পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের অন্যান্য শর্তাবলীতে বলা হয়েছে সকল পদের ক্ষেত্রে বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। সকল পদে আবেদনকারীর বয়সসীমা সর্বোচ্চ 40 বছর। সকল পদে ইংরেজিতে প্রতিবেদন তৈরি এবং কম্পিউটার পরিচালনায় আবশ্যিকভাবে দক্ষ হতে হবে। নির্বাচিত প্রার্থীদের কর্ম এলাকায় অবস্থান করে কাজ করতে হবে। আগ্রহী যোগ্য প্রার্থীদেরকে পরিচালক Resource Integration Centre RIC, বাড়ি নম্বর 88/A, road number 7 এ, ধানমন্ডি আবাসিক এলাকা, ঢাকা 1209 বরাবরে দরখাস্তের সাথে 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত ও যোগাযোগের জন্য সক্রিয় মোবাইল নম্বর সহ আবেদনপত্র সরাসরি অথবা ডাকযোগে আগামী 25শে এপ্রিল 2024 তারিখের মধ্যে পৌঁছাতে হবে। মনে রাখবেন, আপনারা আপনাদের আবেদনপত্র ডাকযোগে কিংবা সরাসরি কিংবা কুরিয়ার মাধ্যমেও দিতে পারেন। খামের উপরে অবশ্যই পদের নাম এবং আগ্রহী জেলার নাম উল্লেখ করতে হবে। এই যে জেলাগুলো দেখতে পাচ্ছেন, এই জেলাগুলো যে জেলাতে আপনি কাজ করতে ইচ্ছুক সেই জেলার নাম খামের উপরে এবং পদের নাম উল্লেখ করতে হবে। অসম্পূর্ণ আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। পরিচালক Resource Integration Centre RIC।
প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল Resource Integration Centre রিকের নিয়োগ বিজ্ঞপ্তি। মূলত একটি প্রজেক্টে নিয়োগটি প্রদান করা হবে 138 জনকে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সে পর্যন্তই আল্লাহ হাফেজ।